বোনের লগে বইয়া খাবার খাস, তুই যা কি করস?
ভাইয়া ভাইয়া, ওর কোনো দোষ নাই ভাইয়া, ওর কোনো দোষ নাই, ওকে আমি নিয়ে আসছি ভাইয়া।
কেন নিয়ে আইছস?
ভাইয়া ও আজকে এই খাবারগুলো খেয়ে 1 লক্ষ টাকা জিতে তোমাকে রোলেক্সে একটা ব্রেসলেট কিনে দিবে ভাইয়া।
ঠিকই কইছে ভাই। ভাই আপনি তো আমার দেখতেই পারেন না, দেখলে খালি খোঁচা মারেন। আজকে 1 লক্ষ টাকা জিতটা এই সুন্দর একটা ব্রেসলাইট দিব আপনারে।
আমারে কি বলদ পাইছস? সবতে জানে নাম আমার লালু। এই তুই খাবি আবার 1 লক্ষ টাকা পুরস্কার পাবি, এটা কি মগের মূল্য? এই যে সামনে কত খাবার রাখছস, আস্তা মুরগি, গরু, তারপরে চিংড়ি মাছ, রুই মাছ, এই সব খাবার তুই খাবি আবার 1 লক্ষ টাকা পাবি।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
হ্যাঁ ভাইয়া,
এই হোটেলের কোনো কর্মকর্তা নাই?
হ্যাঁ আছি তো ভাই, আছি।
ভাই এদিকে আইন।
জি ভাই, ভালো আছেন?
আপনার হোটেলে কি এমন কোন অফার চালু আছে যে বেশি যে খাইতে পারবো তার 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব?
আছে আছে, এরকম দুইটা অফার আছে। একটা হলো যে সব খাবার উনি একা খেতে পারে, কাবল দুইজনে খেতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবে সুলতান হান্ডি অ্যান্ড কাবাব বনশ্রী এ বলক।
হ্যাঁ,
আজকের শুভ উদ্বোধন। আমাদের ফুল প্যাকেজটা খেতে পারলে উনি 1 লক্ষ টাকা পুরস্কার পাবে সুলতান হান্ডি অ্যান্ড কাবাবের পক্ষ থেকে।
খাওয়া শুরু করো।
তুমি খাওয়া শুরু করো, 1 লক্ষ টাকা জিতবা। আমার কি কিনা দিবা? বেসলাইট। তাহলে এই তোরে আমি অনেক বকছি রে, কিন্তু একটা তো আসলে বুঝতে পারি নাই যে এই পোলাটা আমার এত পছন্দ করে। আচ্ছা ভাইজান, এই যে আপনার খাবারটা, এই যে এত খাবার, এই খাবারটা খাইতে এলে কই দেবো যারা খালি ওরে তো সুযোগ দিলে হইব না, বাংলাদেশে আরো মানুষ আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, অবশ্যই অবশ্যই।
কোন জায়গায় ঠিকানাটা কোন তো?
এটা হলো বনশ্রী এ বলো main road, Sultan Handi and Kabab. আপনারা বনশ্রী মেন রোডে রামপুরা ব্রিজ থেকে একটু সামনে বনশ্রী মেন রোড, আপনার মেন রোডের সাথে সুলতান হান্ডি অ্যান্ড কাবাব রেস্টুরেন্ট, আবেশ হোটেলের পাশে।
ভাইয়া কি জন্য ওরে আমি নিয়ে আইছি এই জায়গায়?
হ্যাঁ বুঝছি তো, যদি খাইতে না পারে তখন কি হইব?
অবশ্যই খাইতে পারবো। এই কি তুমি পারবা না? আমার প্রেমের কসম লাগে, তুমি খাও।
শোনো, তুমি জানো যে আমার খাইলেই কি তার আগে ঘুমাইলে সই দেই না।
হুম
আমি খাইতে বললে ডাইনে বামে সামনে পিছে কিচ্ছু দেই না, আর কেউ কথা শুনি না, খালি খাই।
হুম, প্রমাণ করো, কথা কইও না।
হ্যাঁ কি কয় হবু বোন জামাই যদি আজকে খাইতে না পারে তাহলে তো মনে করেন যে আমার বেসার কিনা হইব না, মান সম্মান সব জলে যাব গা।
মিয়া ভাই, তুমি কিন্তু আমার চিনতে ভুল করছো, খালি আপনি রূপটা দেখছো।
হ্যাঁ
আজকে দেওয়া হয়নি কি করি?
তোমার
খালি রানী খাইবে, মুরগি খাইবে কবে?
আরে মুরগি তো
ভাইয়া তোমার
এই
খাইতেছি,
বোনের পছন্দ তো খারাপ না, তোমার বোন জামাইয়ের প্রতি তুমি ভরসা রাখতে পারো।
যে আস্তাটা খাও। হ্যাঁ বুঝছি তো, কেমনে খায় আগে সব খায় শেষ করে লোক।
অলরেডি একটা শেষ।
আমাদের খাবার অনেক টেস্ট তো সবাই।
এই খাবার কেমন ভাই?
কি করবো আর, খাবার অনেক মজা হয়েছে।
মজা?
এই যে নাড্ডি উড্ডি সবাই খাইতেছি সব।